সম্রাট শাহজাহান ইতিহাসের সবচেয়ে হতভাগ্য সম্রাট। একটা সময় যিনি পুরো ভারতবর্ষ শাসন করেছেন, তিনি শেষ বয়স অন্ধকার কুঠুরিতে কাটিয়েছেন, যার ভালোবাসার নিদর্শন চারশত বছর পরও ভারতের সবচেয়ে শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এখনও। বলা হয় সম্রাট শাহজাহানের শাসনকাল মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ। তার সময় মুঘল সাম্রাজ্য পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য ছিল। কিন্তু কি হয়েছিল সম্রাট শাহজাহানের সাথে? এত বিশাল বড় সাম্রাজ্যের সম্রাট হয়েও কেন তাকে শেষ জীবন একজন ফকিরের মতো কাটাতে হয়েছিল? বন্ধুরা, আমি আশিক রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে মুঘল সাম্রাজ্যের সবথেকে হতভাগ্য সম্রাট শাহজাহানের ইতিহাস আপনাদেরকে তুলে ধরব এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পাঁচই জানুয়ারি পনেরোশো বিরানব্বই সালে শাহজাহান পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন সম্রাট জাহাঙ্গীর এবং মা ছিলেন হিন্দু রাজপুত তাজ বিবি বিলকিস মাকানি। সিংহাসন লাভের পূর্বে তিনি শাহজাদা খুররাম নামেই পরিচিত ছিলেন। ছোটবেলা থেকেই তার দাদা অর্থাৎ সম্রাট আকবরের খুব প্রিয় ছিলেন তিনি। শৈশব থেকেই খুররাম সম্ভ্রান্ত ব্যক্তিত্ব, কৌতূহলী মন এবং রাজনীতিতে দক্ষতার পরিচয় দেন। পিতা জাহাঙ্গীর তাকে বিশেষভাবে পছন্দ করতেন এবং তার উত্তরাধিকার হওয়ার ইঙ্গিতও একাধিকবার দেন। ছোটবেলা থেকেই অনেক সামরিক অভিযানে তিনি অংশ নেন এবং সফলতাও অর্জন করেন। তার সাফল্যে সম্রাট জাহাঙ্গীর মুগ্ধ হয়। এ কারণে তাকে শাহজাহান উপাধি দেওয়া হয়, যার অর্থ বিশ্বের রাজা। এদিকে সম্রাট জাহাঙ্গীর সাম্রাজ্যের বেশি উন্নতি সাধন করতে পারেনি। বলা হয় তিনি সাম্রাজ্যের দিকে বেখেয়ালি ছিলেন। ষোলোশো এগারো সালে তিনি নূরজাহান নামে এক মেয়েকে বিয়ে করেন। তিনি রূপবতী হওয়ার পাশাপাশি বেশ বুদ্ধিমতীও ছিলেন। জাহাঙ্গীর যখন সাম্রাজ্য সঠিকভাবে পরিচালনা করতে পারছিল না, তখন নূরজাহান ধীরে ধীরে সাম্রাজ্য শাসন করতে থাকে।
ওদিকে সম্রাট জাহাঙ্গীরের দুর্বলতার সুযোগ নিয়ে এক প্রকার পুরো মুঘল সভা নূরজাহান তার হাতে করে নিয়েছিলেন। নূরজাহানের সম্রাট জাহাঙ্গীরের পক্ষ থেকে কোনো সন্তান ছিল না। তবে তার আগের নূরজাহানের যার সাথে বিয়ে হয়েছিল তার পক্ষ থেকে তার একজন কন্যা সন্তান ছিল। নূরজাহান তখন বুদ্ধি করে সম্রাট জাহাঙ্গীরের চতুর্থ ছেলে শাহরিয়ারের সাথে তার কন্যা সন্তানের বিবাহ দেন। আর এরপর তিনি সম্রাট জাহাঙ্গীরকে বোঝাতে থাকেন যাতে তিনি শাহরিয়ারকে পরবর্তী সম্রাট বানান। শাহজাহান শুরুর দিকে এ দ্বন্দ্বে না জড়ালেও পরে সম্রাট জাহাঙ্গীরের অসুস্থ হলে তিনি সন্দেহপ্রবণ হন যে তার অনুপস্থিতিতে শাহরিয়ারকে নূরজাহান সিংহাসনে বসাবেন। তৎকালীন সময়ে মিলিটারি সবচেয়ে পাওয়ারফুল জেনারেল ছিলেন সম্রাট শাহজাহান। তিনি তার পিতা, ভাই ও সৎমা নূরজাহানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং যুদ্ধে তিনি জয়ী হন। এরপর ষোলোশো সাতাশ সালে সম্রাট জাহাঙ্গীর এর মৃত্যুর পর তার উত্তরাধিকারী হিসেবে সিংহাসন আরোহণ করেন। ষোলোশো আটাশ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি পুরো ভারত উপমহাদেশ শাসন করেন। এ সময় মুঘল সাম্রাজ্য ভূগোল, শিক্ষা, বাণিজ্য ও স্থাপত্য সব ক্ষেত্রেই অসাধারণ উন্নতিতে পৌঁছায়। পুরো পৃথিবীর সবচেয়ে ধনী সাম্রাজ্য ছিল সম্রাট শাহজাহানের ভারতবর্ষ। পুরো পৃথিবীর জিডিপির এক তৃতীয়াংশ আসত তখন ভারত থেকে। এ সময় মুঘল সেনাবাহিনী পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী বাহিনীতে পরিণত হয়েছিল। সম্রাট শাহজাহান সিংহাসন আরোহণের তিন বছর পর মমতাজ মহল চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেন। এই মৃত্যু সম্রাট শাহজাহানকে ভেঙে দেয়। বলা হয় সেই দিন থেকেই সম্রাটের মুখে আর হাসি ফেরেনি। এর দুই বছর পর মমতাজ মহলের মৃত্যুর শোককে অমর করে রাখতে শাহজাহান স্থির করেন যে এমন একটি সমাধি বানাবেন যা প্রেমের চিরন্তন প্রতীক হিসেবে থাকবে হাজার বছর ধরে। এ সময় তিনি দুই দশকেরও বেশি সময় ধরে তাজমহল নির্মাণ করেন। তারপর তার চার ছেলে ক্ষমতার লড়াইয়ে জড়িয়ে পড়েন। শাহজাহানের বড় ছেলে দারা শিকো ছিলেন তার চোখের মণি, কিন্তু আওরঙ্গজেব ছিলেন সামরিকভাবে শক্তিশালী ও কৌশলী। বিভিন্ন দ্বন্দ্ব ও যুদ্ধের মধ্যে দিয়ে আওরঙ্গজেব মুঘল সাম্রাজ্যের সম্রাট হওয়ার পর ষোলোশো আটান্ন সালে তার পিতা শাহজাহানকে বন্দী করেন আগ্রা দুর্গে। সেখানে সম্রাট শাহজাহানের জীবনের আট বছর কাটান। তিনি প্রতিদিন জানালা দিয়ে দূর থেকে তাজমহল দেখতেন, তার মমতাজের জন্য বানানো সেই সাদা মহল। ষোলোশো ছেষট্টি সালে তিনি মৃত্যুবরণ করেন এবং তাকে মমতাজ মহলের পাশেই সমাহিত করা হয়।
শাহজাহানের জীবন থেকে উপলব্ধি করা যায়, ক্ষমতা আসে, ক্ষমতা যায়, কিন্তু মানুষের অনুভব, মানুষের ভালোবাসা, মানুষের সৃষ্টিশীলতা এগুলোই ইতিহাসে চিরকাল বেঁচে থাকে। তাজমহল সেই চিরন্তন সত্যের প্রতীক। একজন সম্রাট হয়েও অস্ত গেছে, কিন্তু তার প্রেম, তার শিল্প আজও আলোকিত করে কোটি কোটি মানুষের হৃদয়।